দশম শ্রেণির ভূগোল বায়ুমণ্ডল অধ্যায় থেকে আবহাওয়া ও জলবায়ুর বিভিন্ন উপাদানের পরিমাপক যন্ত্রসমূহ ও একক, সেইগুলো নিয়ে এই ভিডিও আলোচনা করব। তাহলে প্রথমে দেখে নাও, পরিমাপক অবলিক একক দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে যন্ত্রের নাম। তাহলে ফার্স্টে দেখো বায়ুর উষ্ণতা, আমরা কি জানি বায়ুর উষ্ণতা যে যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় তার নাম হচ্ছে থার্মোমিটার। তার নাম হচ্ছে থার্মোমিটার, বায়ুর যন্ত্র উষ্ণতা পরিমাপক যন্ত্র। দিক, বায়ুর দিক, বায়ুর দিক যে যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় তার নাম হচ্ছে বাত পতাকা। বাত পতাকা বায়ুর দিক পরিমাপক। বায়ুর গতিবেগ, বায়ুর গতিবেগ যে যন্ত্রের সাহায্যে মাপা হয় তার নাম হচ্ছে অ্যানিমোমিটার। অ্যানিমোমিটার, অ্যানিমোমিটার। চার নম্বর, চার নম্বর দেখো বায়ুর চাপ, বায়ুর চাপ হচ্ছে ব্যারোমিটার। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। বায়ুর চাপ মাপার একক, বায়ুর চাপ যে এককের সাহায্যে তার নাম হচ্ছে মিলিবার। মিলিবার হচ্ছে বায়ুর চাপ মাপার এককের নাম হচ্ছে মিলিবার, যেটা সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুর চাপ ধরা হয় হাজার তেরো দশমিক দুই পাঁচ, ইংলিশে লেখা হয় এমবি, মিলিবার। বিমানে, বিমানে বায়ুর চাপ পরিমাপক, বিমানে যার সাহায্যে মাপা হয় বায়ুর চাপ সেটার নাম হচ্ছে অল্টিমিটার। অ লয়টায় আসে অল্টিমিটার। এছাড়াও বিমানে খুব দ্রুত উচ্চতার সাথে হ্রাস বৃদ্ধি হয়ে থাকে যে বায়ুর চাপের, যে সেটা যে যন্ত্রের সাথে পরিমাপ করা হয় তার নাম হচ্ছে ব্যারোগ্রাম। ব্যারোগ্রাম হচ্ছে খুব দ্রুত উচ্চতার সাথে বায়ুচাপের যে হেরফের পরিমাপ করা হয় সেটা হচ্ছে ব্যারোগ্রাম। বায়ুর গতিবেগের একক, বায়ুর গতিবেগের একক হচ্ছে নট, দন্ত ন টয়ে হসন্ত not. Not হচ্ছে গতিবেগের, এক নট হচ্ছে এক দশমিক আট সাত সাত কিমি পার ঘন্টা। এক নট সমান এক দশমিক আট সাত সাত কিমি পার ঘন্টা। তারপরে বায়ুর শক্তিমাত্রা পরিমাপক একক, বায়ুর শক্তিমাত্রা যে এককের সাহায্যে পরিমাপক করা তার নাম হচ্ছে বিউফোর্ট স্কেল। বিউফোর্ট হয় ও কা টয়ে বিউফোর্ট স্কেল, বিউফোর্ট স্কেল। আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা যে যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় সেই যন্ত্রের নাম হচ্ছে তোমার হাইগ্রোমিটার।
Hygrometer, hygrometer oblique বা সাইক্রোমিটার, সাইক্রোমিটার, ঠিক আছে। তারপরে দশেরটা আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক একক। আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় কিসে? শতকরাতে, শতকরা, শতকরা। তারপরে তোমার বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে, বৃষ্টিপাত যে যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় তার নাম হচ্ছে রেনগজ, রেনগজ। আর সর্বশেষ হচ্ছে মেঘাচ্ছন্নতা পরিমাপ করা হয় অক্টাতে, অক্টা, অ কয়টয় আঁকা, অ কয়টয় আঁকা, অক্টা। তাহলে বারোটি তোমার এখানে পরিমাপক এবং তার সাথে একক, তার যন্ত্রের নাম এই ভিডিওয়ে আলোচনা করলাম।